প্রবাসীরা মিথ্যা কথা বলে, ভালো না থাকলেও বলে ভালো আছি, কারণ সান্ত্বনা দেওয়ার জন্য বলে ভালো আছি।
সত্য হতা, 100% বাস্তব হতা। প্রবাস ভাই যারা আছে, তারা নিজেরা ন হাইয়েরও একমাত্র চিন্তা গরে দে হারল্লাই হইতারো না, পরিবারর লাই, ইয়েনই বাস্তব হতা। আঁই স্যালুট জানাই, যে বইনগো সত্যিকারর হতা তুলি ধইজ্জে বাজি। ওইয়েন হইজ্জি, আঁর প্রবাসী বউত ভালোবাসা মানুষ, আঁর নাম্বার তো উদ্দে আঁর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কেইতে লাগিলে যোগাযোগ গরিত ফারিবে, কোনো প্রবলেম নাই। আঁই তোঁয়ারা সাগর বদ্দা ভালোবাসা মানুষ, ওইয়েন হইজ্জি, প্রবাস জীবন বউত হষ্টর জীবন ও বাজি। এই সামনে ঈদ, এহন রমজান, ইফতার টিফতার ইতারা গরত যা হারে, ওই আরুগ্গো গেইয়ে দে ফারাইল্লে ইবার লাই বুলি। কিন্তু আঁরা বিয়াগ্গুন আত্মীয় স্বজন পরিবার বিয়াগ্গুন এক্কা ফোঁয়ারে ইফতার গরির, হত হাসি মুখী, কিন্তু সেই হাসি মুখী তারা ইফতার গরির ন ফারে যারা প্রবাসর মাঝে আছে। বউত প্রবাসী ভালোবাসা মানুষ অল আহারে, বাস্তবতা বুইজ্জো, তোঁয়ারার হতা তুলি ধরিজ্জি। যদি ভালো লাগে ভিডিও শেয়ার গরি দিও, যদি ভালো ন লাগে শেয়ার গরার দরকার নাই। তবে ইয়েনই বাস্তব হতা যে তোঁয়ারার জীবন আঁরার জীবন আকাশ ফাতাল বেশ কম। তোঁয়ারা দেশ ছাড়ি, মা বাপ ছাড়ি, আত্মীয় স্বজন পরিবার বিয়াগ্গিন ছাড়ি দূর প্রবাসর মাঝে গেইয়ো যে কিল্লাই, একমাত্র নিজর মা বাবারে সুখী রাখিবার লাই না, ইয়েন কিন্তু বাস্তব হতা, বাস্তবতা বুঝন দরকার। এতারা সব সময় এক্কান হতা হইজি, প্রবাসী ভাই যারা আছে, ইতারা সব সময় কন্ট্যাক্ট রাখিবে। ঘরর মাঝে ইতারা কল দিলে তোঁয়ারা কলও ন ধরো, যিন বাস্তব ইয়েন বিরক্ত লাগে। আসলে তারাত্তু হইলে লাগে ইয়েন তুঁই চিন্তা ন গরো, কি তুঁই চিন্তা গইত্তে লাইগ্গো যে তারা কল দে যে বিরক্ত বাজি। একমাত্র প্রবাসী ভাই যারা আছে, একমাত্র তোঁয়ারার টাকার মিক্কে চাই থাকে যে, আবার বিয়াগ্গুন ন, বাস্তবতা বুইজ্জো, ভালো হারাপ আছে। এতল্লাই হইজ্জি, প্রবাস জীবনর মানে তেঁই বুইজ্জি যে দূর প্রবাসর মাঝে গেইয়ে, যে দূর প্রবাসর মাঝে ন যায়, তে কোনোদিন প্রবাস জীবনর মানে বুইজতো ন, যে গেইয়ে একমাত্র তাই বুঝিবো দূর প্রবাসর মানে অ বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরকার। আর বউত প্রবাসী ভালোবাসা মানুষ অল, আবার হইর ভিডিও শেয়ার দিও, তোঁয়ারা মনর হতা তুলি ধরিবার চেষ্টা গইজ্জি, সামনেও তুলি ধরিম, কোনো প্রবলেম নাই। বেগ্গুন ভালো থাকিবে, ধন্যবাদ।